হাম গ্রেম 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 ভূতের নানি গ্রেম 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 গ্রেম।
বাবা গো, ভাতিজাক বাঁচাও গো, বাবা ভাতিজাক বাঁচাও গো, ও বা গো ভাতিজাক বাঁচাও গো, ও বাবা।
রেম রেম প্রেম রেম প্রেম প্রেম। তোর নানির খালি ঘর, বল কি হয়েছে?
বাবা বাবা, আবার জিন ধরেছে।
কোন দিন?
এ আবার আরেকটা ভাইস্তে ওই যে উক যে জিন ধরেছিল, 20 দিন না হাইডি পাইডি চলে গেল।
ও হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জিনিস ধরেছে, ওই যে আমার আরেকটা ভাইস্তে ধরেছিল, ওই বুকা আবার ধরে।
ও বুঝেছি কি করা লাগবে এবার।
বাবা বাবা একটা কিছু করেন।
দাঁড়া, ভূতকে আমি আহ্বান করতেছি। রেম গ্রেম গ্রেম, কোথায় আছিস? চলে আয় তাড়াতাড়ি আমার হাতের মধ্যে। তুই কোথায়? তুই আমার সামনে আয়। আবার এসেছিস কেন? তুই শান্ত হ। তুই আবার এসেছিস কেন?
আমার এক বিশেষ কারণে এসেছি।
কি করতে এসেছিস? কেন এসেছিস তুই আবার? তোর কি ইচ্ছা? তোর কি চাই?
আমি ওই মোটার এক ফোঁটা রক্ত চাই।
কিসের জন্য রক্ত নিতে এসেছিস? কি আছে রক্তের মধ্যে?
ও 6 মাস 666 দিন ধরে গোসল করে নাই, তাই ওর রক্ত খুব সুস্বাদু। ওর রক্ত খুব সুস্বাদু।
খেতে আইসিস, কিন্তু এর সাথে তোর সাথ কি?
এর ভিতর অনেক কারণ আছে।
কি কি কারণ আছে বল?
ও 2 মাস আগে বিছনায় পেশাব করে পিছলে দিয়ে আমার ঘর ভেঙে দিয়েছে।
আচ্ছা, দিনের বেলা তুই কয় লিটার হিসু করিস যার কারণে একটি ভূতের ঘর ভেঙে যায়? সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে, আপনি চলে যান।
তেমন না, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম তো, তে খুব জোরে চাপ ধরছিল, এই কারণে 2-3 লিটার মারি দিছি, সাথে আরো ফিরি 6 লিটার মারি দিছিলাম।
এখন কি করা যায় বল?
আসলে ব্যাপারটা ওইরকম না, ওর মুখটা আমার অনেক স্বাদ লেগেছে। আর একটু দে না রে, আর একটু দে না রে ভাই।
পূরণ করলাম, যা এইটা নিয়ে তুই চলে যা। তুই কেমন ভাবে খাবি? এটা কি ছিল রে? পুরাই মধু, রসমালাই, মধু মধু।
বাবা বাবা ভণ্ড, আর করিস না দ্বন্দ্ব, তারাই যায় তারা।
ছু মন্তর ছু, কালীকুত্তার গু, তোর নানির খালি ঘর। ফু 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 ফু, যা যা যা।